ওগো নবীর উম্মতেরা হয়ে আজি দিশাহারা, ওগো নবীর উম্মতেরা হয়ে আজি দিশাহারা, কোরআন হাদিসের চলো যখন যাহা চায় মনে, নবী বিনে কে পারাবে পলসিরাত মিজানে, নবী বিনে কে পারাবে পলসিরাত মিজানে। ঠিক না? নবীর মায়া নাই কি তোমার, কেমনে দুঃখ দাও যে আবার। নবীর মায়া নাই কি তোমার, কেমনে দুঃখ দাও যে আবার। দরুদ পর স্মরণ কর প্রথম গাটি কাপনে, নবী বিনে কে পারাবে পলসিরাত মিজানে, নবী বিনে কে পারাবে পলসিরাত মিজানে। নবী আমার জীবন ধরে দিনের লাগি কষ্ট করে, নবী আমার জীবন ধরে দিনের লাগি কষ্ট করে। দন্দন শহীদ করিলেন ওহুদেরই ময়দানে, নবী বিনে কে পারাবে পলসিরাত মিজানে, নবী বিনে কে পারাবে পলসিরাত মিজানে। কথা বলেন ঠিক কিনা? যেই নবীর মহব্বত যদি অন্তরে না রাখুরে মুমিন, জান্নাতে যেতে পারবা না। কিয়ামতের ময়দানে জায়গায় জায়গায় মানুষগুলো যখন ধরা খায়া যাবে, আমার রহমাতুল্লিল আলামিনের সুপারিশ ছাড়া কেউ জান্নাতে যাইতে পারবে না। ও মাহিল্লা এলাকার যুবক, বৃদ্ধ বাবাজি, পর্দার অন্তরালের আম্মা জানেরা, খুব মনোযোগ দিয়ে শোনেন। দোকানের মধ্যে বসে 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 আড্ডা দিবেন, দোকানের মধ্যে বসে বসে আপনি বোঝাইলেন দোকানটা আমার কাছে অনেক বড়, কিন্তু আমার নবীর চেন আলোচনা হইতেছে এই জায়গাটা আমার কাছে বড় না। আপনি আপনি নবীর আলোচনা না শুনে দোকানের মধ্যে বসে বসে সময়টাকে নষ্ট করবেন আর মনে মনে আশা করবেন যে আমি নবীর শাফাআত পাইতে চাই। আমার নবী বলেন, না না না, আমি নবীর আলোচনা শুনলে না, আমি নবীর সিরত তোমরা শুনলে না, আমার নবী তোমরা মিলাদের আলোচনা তোমরা শুনলা না, তাহলে তোমরা কিভাবে আমি নবীর শাফায়াত নিয়া জান্নাতের মধ্যে যাইবা? যেতে পারবে কেউ? যেতে পারবেন? এখন আসেন, আমি আপনাদের সম্মুখে বলতেছিলাম, তারাকতু আমরাইন, দুইটা জিনিস রেখেছেন, কখনো তোমরা পথভ্রষ্ট হবে না। এক নাম্বার হলো আমার নবী ডাক দিয়া বলে, এক নাম্বার হলো আমি আল্লাহ আমার দেওয়া আল্লাহ তাআলার কিতাব, এই কিতাবের মধ্যে আল্লাহ তাআলা দুনিয়ার সমস্ত মানুষের সমস্ত বিধিবিধানগুলো আমার আল্লাহ তাআলা দিয়া দিলেন। একজন মানুষ রাষ্ট্র কিভাবে পরিচালনা করবে তাও আমার আল্লাহ কোরআনের মধ্যে দিয়া দিলেন। আমার পয়গম্বরের হাদিসের মধ্যে রাষ্ট্র কিভাবে পরিচালনা করবে এটা আছে না নাই বলেন? আসেনি? আছে। আমার নবী ডাক দিয়ে বলেন, এই কোরআনের মধ্যে তোমার পরিবার কিভাবে চালাইবা এটাও এই কোরআনের মধ্যে আল্লাহ তাআলা দিয়া দিলেন। আমি পয়গম্বরের হাদিসের মধ্যে দেখো তোমরা পায়া যাইবা। সুতরাং তোমরা এই দুইটা জিনিসকে ভালোভাবে আঁকড়ে ধরো। তোমরা যদি আমি পয়গম্বরের জন্মদিন পালন করতে যাও, টাকডুল পিটায়া তোমরা যদি মিছিল করো আর মিটিং করো, তাহলে তোমরা কখনই জান্নাতের মধ্যে যাইতে পারবা না। ও দুনিয়ার মানুষ, আমার পয়গম্বর ডাক দিয়া বলেন, আমার পয়গম্বরের বয়স হলো কত বছর? সবাই বলে কত বছর? তেষট্টি বছরের জিন্দেগির হালাত, এই হালাতের মধ্যে আমার মায়ার নবীর জন্মদিন কখনো আমার নবী পালন করে নাই। ও দুনিয়ার মানুষ, ভালো করে নিজের আকল দিয়ে বোঝো, কোনো বিরোধিতা নাই। তুমি নবীর জন্মদিন পালন করতেছ, অথচ আমার মায়ার নবী তার জন্মদিন পালন করে নাই। আমার মায়ার নবী বলেন, আমি তেষট্টি বছর জিন্দিগির মধ্যে আমি কখনো আমি পয়গম্বরের মিলাদুন্নবী আমি কখনো উদযাপন করি নাই। কিন্তু একটা সূত্র পাওয়া যায়, আমার নবী প্রত্যেক সোমবার দিন রোজা রাখতেন। সহিহ মুসলিম শরীফের এক হাদিসের মধ্যে পয়গম্বর জানিয়ে দেয়, আন আবি কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আমার নবী ডাক দিয়া বলেন, সুইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পয়গম্বরকে আবু কাতাদা ডাক দিয়া বললেন, পয়গম্বর আমার, আপনি আমাদেরকে জানিয়ে দেন, আন সিয়ামি ইয়াউমিল ইসনাইনি, আপনি কেন সোমবার দিন পয়গম্বর রোজা রাখেন, আপনি একটু ভালোভাবে আমাদেরকে জানিয়ে দেন। পয়গম্বর ডাক দেয়া বললেন, আমি তিনটা কারণে রোজা রাখি। কয়টা কারণ? জোরে বলেন কয়টা কারণ? তিনটা কারণে রোজা রাখি। পয়গম্বর ডাক দিয়া বললেন, ফিহি উলিদতু, আমি সোমবার দিন জন্মগ্রহণ করেছি, এই জন্য আমি সোমবার দিন জন্ম আল্লাহ তাআলা দুনিয়া আমাকে পাঠাইলেন, এই শুকরিয়া আদায়ার্থে আমি পয়গম্বর সম্মান সোমবার দিন রোজা রাখি। দ্বিতীয় নাম্বার কারণ হলো ফিহি উবাসু আলাইয়া, দ্বিতীয় নাম্বার কারণ আমি কেন পয়গম্বর রোজা রাখি তোমরা শোনো, এই দিন আল্লাহ তাআলা আমার উপরে কোরআনুল কারীম নাজিল করেছেন, এই দিন আমার আল্লাহ তাআলা আমার উপরে ওহী প্রেরণ করেছেন। তিন নাম্বার, আমি কেন জানো তোমরা রোজা রাখি সোমবার দিন? ইন্নী উহিব্বু আন আরদা আমালি ওয়া আনা সাইমুন। তিন নাম্বার কারণ হলো আমি পয়গম্বর।
জানি প্রত্যেক বৃহস্পতিবার আর সোমবার দিন সমস্ত ইমানদার বান্দা বান্দীদের আমল আল্লাহ তাআলার সামনে পেশ করা হয়। ইন্নী উহিব্বু, আমি পয়গম্বর, আমি পয়গম্বর মহব্বত করি, আন আ'রাদা আমালি, আমার আমলটা আমার মালিকের সামনে যাবে, আমার মালিকের কাছে আমলটা যাবে, ওয়া আনা সাইমুন, আমি রোজাদার অবস্থায় থাকব। কয়টা কারণ বলেন? কয় কারণে রোজা রাখতেন? তিন কারণ। এক নাম্বার, সোমবার দিন রোজা রাখতেন নবী কেন? এই দিন আমার নবী দুনিয়ার মধ্যে জন্মগ্রহণ করলেন। দ্বিতীয় নাম্বার কারণ হলো এই দিন নবীর উপর ওহী প্রেরণ করা হলো। তিন নাম্বার কারণ হলো নবী বলেন এই দিন আমার আমলটা আল্লাহ তাআলার দরবারে পৌঁছে যাবে, এই জন্য আমি আমি রহমাতুল লিল আলামিন চাই যে আমার আমলটা আল্লাহর কাছে চলে যাবে আর আমি রোজাদার অবস্থায় থাকব। কি অবস্থায়? কিন্তু কি অবস্থা মুসলমান, বর্তমানের মানুষেরা এই জন্মদিন কেমন ভাবে পালন করে? সকালবেলা এমন সুন্দর করে গোসল বানায়া, গোসল করে করে আপনার কাপড় নতুন কাপড় পরিধান করে, সব ঈদের বড় ঈদে মিলাদুন্নবী বলে স্লোগান দিয়া দিয়া জিলাপি খাওয়ার জন্য ভণ্ডামি করে না, করে কি করে না? করে কিনা বলেন? ভণ্ডামি করে কিনা? এটা হচ্ছে জিলাপি খাওয়ার ধান্দা আর সিন্নি খাওয়ার ধান্দা, পকেট বাড়ি করার ধান্দা। মিলাদুন্নবীর ইতিহাস জানে? হ্যাঁ, আমার মায়ার নবী বলেন আমি পয়গম্বর তেষট্টি বছরের হালতে জিন্দিগির মধ্যে কখনো আমি পয়গম্বর জন্মদিন পালন করি নাই। আমি পয়গম্বর দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর আমার সাহাবা একরামরা আমি পয়গম্বর মৃত্যুর পরে আশি থেকে নব্বই বছর দুনিয়ার মধ্যে ছিল। আমার কোন সাহাবা একরামরা এই নব্বই বছরের মধ্যে মিলাদুন নবী আমি পয়গম্বরের জন্মদিন উদযাপন করে নাই। আমি পয়গম্বরের জীবনী তারা কোন জায়গায় জায়গায় বলেছে, কিন্তু তারা আমি পয়গম্বরের এই জন্মদিনটা তারা উদযাপন করে নাই। আমি পয়গম্বর মৃত্যুর পরে নব্বই বছর আমার সাহাবা একরাম জীবিত থেকে তারা জন্মদিন পালন করে নাই। আমার সাহাবীদের পরে একশত আশি অথবা একশত নব্বই বছর পর্যন্ত বলতেছে তাবে তাবেঈনরা এই পৃথিবীর মধ্যে ছিল, কিন্তু এই তাবে তাবেঈনরাও এই সময় তারা এই জন্মদিন পালন করে নাই। আমার মায়ার নবী ডাক দিয়া বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা আমি পয়গম্বরের কাছ থেকে শুনে নাও, আমি পয়গম্বর মৃত্যুবরণ করার পরে নব্বই বছর সাহাবীরা আমার জন্মদিন পালন করে নাই, তাহার পরে একশত আশি বছর তাবে তাবিঈনরা জন্মদিন পালন করে নাই, তাহার পরে আসলেন আইম্মায়ে মুস্তাহিদিন। আইম্মায়ে মুস্তাহিদিন বলা হয় যারা কোরআন এবং হাদিস থেকে মাসআলা বের করে করে স্বতন্ত্র একটা মাযহাব বানাইলো, তাদেরকে আইম্মায়ে মুস্তাহিদিন বলা হয়। এই আইম্মায়ে মুস্তাহিদিন আমি পয়গম্বরের তারা জন্মদিন পালন করে নাই, তারও দুনিয়ার মধ্যে চারশো বছর জীবিত ছিল। আইম্মায়ে মুস্তাহিদিন চারশো বছর পর্যন্ত আমি পয়গম্বরের জন্মদিন পালন করে নাই। আজকে তোমরা কি জন্মদিন পালন করো?
তোমরা এমন জন্মদিন পালন করো যেই জন্মদিন পালন করে জিলাপি খাওয়ার জন্য জন্মদিন পালন করো, তোমরা জন্মদিন পালন করো সিন্নি খাওয়ার জন্য, তোমরা জন্মদিন পালন করো পকেটটাকে ভারী করার জন্য। কথা বলেন ঠিক কিনা? ঠিক না? জন্মদিন পালন করে কেন? তারা পালন করে। আজকে যদি আমরা হুজুর হইয়া মানুষ নিয়ে জন্মদিন পালন করি, বড় বড় হাদিয়া আমাদের পকেটের মধ্যে আসবে। এইটা হচ্ছে দান্দালি করা। এইসব দান্দা করার জন্য ঈদে মিলাদুন্নবী পালন করে। অথচ আমার পয়গম্বর বলেন তেষট্টি বছর জিন্দেগিতে আমি জন্মদিন পালন করি নাই। তারপরে সাহাবে একরামরা নব্বই বছর জীবিত ছিল, তারা জন্মদিন পালন করে নাই। তারপরে তাবি তাবিঈনরা একশো আশি বছর জীবিত ছিল, তারাও জন্মদিন পালন করে নাই। আইম্মাই মুজতাহিদিনরা আপনার এই পৃথিবীর মধ্যে ছিল চারশো বছর, তারাও জন্মদিন পালন করে নাই।